আসসালামু আলাইকুম। প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের গাণিতিক সমস্যাগুলোর ধারাবাহিক সমাধানের আজকের ক্লাসে আপনাকে স্বাগতম। আমাদের আজকের আলোচনার বিষয় প্রযুক্তি ডুয়েট ভর্তি গাইডের বাঁক সম্পর্কিত সমস্যার 300 পৃষ্ঠার 8.14.8 নং প্রশ্নের সমাধান। চলুন শুরু করি। দেখি আমাদের প্রশ্নে কি বলছে। প্রশ্নে বলছে বি এ ও সি এ সরল রেখাদ্বয় এ বিন্দুতে ছেদ করে। বলছে বি এ ও সি এ এর ডাব্লিউসিবি অর্থাৎ পূর্ণবৃত্ত বিয়ারিং বা হোল সার্কেল বিয়ারিং যথাক্রমে 345 ডিগ্রি ও 195 ডিগ্রি। তার মানে বি এ রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং 345 ডিগ্রি এবং সি এ রেখার পূর্ণবৃত্ত বিয়ারিং 195 ডিগ্রি। বলছে বি এ ও সি এ রেখাদ্বয়কে একটি 5 ডিগ্রি বৃত্তাকার বাঁক দ্বারা সংযুক্ত করতে প্রয়োজনীয় উপাংশ সময়ের মান বাহির করো। আচ্ছা, যদি এই প্রশ্নটাকে আমরা চিত্রে রূপ দেওয়ার চেষ্টা করি তাহলে মানটা কেমন হবে, যে বি এ রেখার কি বিয়ারিং ডাব্লিউসি অর্থাৎ পূর্ণবৃত্ত বিয়ারিং 345 ডিগ্রি। আচ্ছা, আমরা যদি এখানে আগে দিক উল্লেখ করি, এখানে দিক উল্লেখ করি যে নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট। আচ্ছা, পূর্ণবৃত্ত বিয়ারিং অর্থ আমরা কি জানি, যে উত্তর রেখা হতে ডানাবর্তে কোণ উৎপন্ন করতে কোন রেখা। তার মানে এই অংশটুকু কত, 90, 180, 270। আমাদের নিতে হবে কত বি এ রেখার ক্ষেত্রে 345 ডিগ্রি। তার মানে এইদিকে আমাদের আরো আসতে হবে 75 ডিগ্রি, তাহলে হলো মোট 345 ডিগ্রি। আচ্ছা, যদি আমরা এটা একটা রেখা কল্পনা করি, এটা হলো বিএ। আমাদের দ্বিতীয় রেখা কি বলছে, সিএ এ ডাব্লিউসিবি 195 ডিগ্রি। তাহলে এখানে আমাদের যদি আবার আমরা দিক উল্লেখ করি, মনে করি এটা নর্থ, সাউথ, ইস্ট, ওয়েস্ট 195 degree, তাহলে 90, 180, তাহলে এইদিকে আমাদের আরো 15 ডিগ্রি আসতে হবে। তাহলে এটা হলো কত, 195 ডিগ্রি। তাহলে এইটা যদি যোগ করি আমরা, তাহলে আমাদের এই সিএ রেখা এবং বি এ রেখা কি বিন্দুতে মিলিত হলো, এ বিন্দুতে। আচ্ছা, এখন এই দুটো মূলত রাস্তা, এই দুটো রাস্তা কৌণিকভাবে এখানে মিলিত হয়েছে। এখন যানবাহনের চলাচলের সুবিধার্থে এই রেখা বা এই রাস্তা দুটা এইভাবে কৌণিকভাবে রাখা যাবে না, না রেখে কি করতে হবে, এখানে বাঁক প্রদান করতে হবে। তার মানে এমন ভাবে বাঁক দিতে হবে। এই বাঁক দিতে যে যে মান আমাদের নির্ণয় করতে হবে বা যে যে উপাংশ লাগবে আমাদের, সেই মানগুলো আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, এই বাঁক যদি দিতে হয় তাহলে নিশ্চয় আমাদের এখানে একটা কেন্দ্রের সাপেক্ষে দিতে হবে। আচ্ছা, মনে করি এই কেন্দ্রটা হলো ও, তাহলে যদি এই কেন্দ্রের সাপেক্ষে বাঁক দিতে হয়, তাহলে এই কেন্দ্র থেকে পরিধি পর্যন্ত যে দূরত্ব, এই দূরত্বকে কি বলা হয়? বাঁকের ব্যাসার্ধ, বাঁকের ব্যাসার্ধ। আচ্ছা, বাঁকের ব্যাসার্ধকে আমরা কি দ্বারা প্রকাশ করি? আর দ্বারা। এবার এই যে প্রথম স্পর্শক বিন্দু, এইটাকে বলা হয় প্রথম স্পর্শক বিন্দু, এইটাকে দ্বিতীয় স্পর্শক বিন্দু, এবং এই এ বিন্দুকে বলা হয় ছেদ বিন্দু, ছেদ বিন্দু। আচ্ছা, এই প্রথম স্পর্শক বিন্দু এবং এই দ্বিতীয় স্পর্শক বিন্দু যদি সরাসরি এভাবে যোগ করে দেওয়া হয়, তাহলে এই যে যে রেখাটা উৎপন্ন হয় এটাকে বলা হয় দীর্ঘ জ্যা, দীর্ঘ জ্যা। দীর্ঘ জ্যাকে প্রকাশ করা হয় বড় হাতের এল দ্বারা। আর এই যে যে বাঁক, এই বাঁককে প্রকাশ করা হয় বাঁক, বলা হয় বাঁকের দৈর্ঘ্য, বাঁকের দৈর্ঘ্য। আর বাঁকের দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় ছোট হাতের এল দ্বারা। আচ্ছা, এবার এই স্পর্শক বিন্দু এবং যে ছেদ বিন্দু এর যে মধ্যবর্তী দূরত্ব, এই দূরত্বকে বলা হয় স্পর্শক দৈর্ঘ্য, স্পর্শক দৈর্ঘ্য। স্পর্শক দৈর্ঘ্যকে প্রকাশ করা হয় টি দ্বারা। আচ্ছা, এবার আসি এইখানে যে বাঁকের দৈর্ঘ্য এবং দীর্ঘ জ্যা, তার মানে দীর্ঘ জ্যা হতে বাঁকের দৈর্ঘ্যের যে সর্বোচ্চ বিন্দু, এর মধ্যবর্তী যে দূরত্ব, এই দূরত্বকে বলা হয় ভারসাইন, ভারসাইন। এবং এই যে যে ছেদ বিন্দু এবং বাঁকের সর্বোচ্চ বিন্দু এর যে মধ্যবর্তী দূরত্ব, এই মধ্যবর্তী দূরত্বকে বলা হয় বাঁকের গভীরতা, বাঁকের গভীরতা। আমাদের এই বাঁকটা প্রদান করতে এই যে যে ছয়টা জিনিস, অর্থাৎ বাঁকের ব্যাসার্ধ, স্পর্শক দৈর্ঘ্য, দীর্ঘ জ্যা, বাঁকের দৈর্ঘ্য, এইখানে ভারসাইন এবং এইখানে বাঁকের গভীরতা, এই ছয়টা উপাংশের মান আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, এই ছয়টা উপাংশের মান যদি আমাদের নির্ণয় করতে হয়, তাহলে চলুন আমরা দেখি যে এই ছয়টা উপাংশ মান নির্ণয় করারই নির্দিষ্ট ছয়টা সূত্র রয়েছে। সেই সূত্রগুলো কি? এক নাম্বার আমরা লিখতে পারি বাঁকের ব্যাসার্ধ, বাঁকের ব্যাসার্ধ, ব্যাসার্ধ আর is equal to, তার মানে এই কেন্দ্র থেকে এই পরিধি পর্যন্ত যে দূরত্ব আছে, R is equal to 1719 divided by D. এটা কিসের ক্ষেত্রে? 30 মিটার শিকলের ক্ষেত্রে, 30 মিটার শিকলের ক্ষেত্রে। আচ্ছা, আর যদি আমাদের 20 মিটার শিকল থাকতো তাহলে আমরা এখানে লিখতাম 1146 বাই ডি। এটা হলো 20 মিটার শিকল, 20 মিটার শিকল। আচ্ছা, যেহেতু এখানে আমরা 30 মিটার শিকল ধরে অঙ্ক সলিউশন করব, এর জন্য আমরা এখানে লিখলাম 1719 বাই ডি। আচ্ছা, ডি কি? ডি হলো বাঁকের ডিগ্রি। এই যে এখানে আমাদের দেওয়া আছে 5 ডিগ্রি বৃত্তাকার বাঁক। আচ্ছা, তাহলে আমরা যদি এখানে মান বসাই যে 1719 ডিভাইডেড বাই 5, তাহলে আমরা এখানে ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে? যে 1719 ডিভাইডেড 5, 343.80 মিটার। এটা গেল আমাদের বাঁকের ব্যাসার্ধ। আচ্ছা, এখন এইটা আমাদের নির্ণয় শেষ। আচ্ছা, আমরা 2 নম্বরে কি নির্ণয় করব? এখন 2 নম্বরে আমরা নির্ণয় করব স্পর্শক দৈর্ঘ্য টি। তাহলে আমরা লিখতে পারি যে স্পর্শক দৈর্ঘ্য টি is equal to, আমরা সূত্র কি জানি? R tan phi by 2, R tan phi by 2। আর কি? আর হলো বাঁকের ব্যাসার্ধের মান 343 ইন্টু .80 ইন্টু tan phi, phi কি প্রতিসরণ কোণ। এখন এই ফাইয়ের মান আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, ফাইয়ের মান যদি আমরা নির্ণয় করতে চাই, আমরা চিত্রে চলে যাই। এই বি এ রেখাকে সামনের দিকে যদি আমরা এভাবে বর্ধিত করি, এখন বি এ রেখার বর্ধিত অংশ সি এ রেখার সাথে যে কোণটা উৎপন্ন করবে, এই কোণটাই হলো ফাই বা প্রতিসরণ কোণ। এই ফাইকে বলা হয় প্রতিসরণ কোণ। এই প্রতিসরণ কোণের মান আমাদের নির্ণয় করতে হবে। আচ্ছা, প্রতিসরণ কোণের মান যদি নির্ণয় করতে হয় তাহলে সর্বপ্রথম আমাদের কি করতে হবে? এ কোণটা নির্ণয় করতে হবে। তাহলে আমরা লিখতে পারি কোণ A is equal to B A বাহুর পূর্ণবৃত্ত বিয়ারিং মাইনাস সি এ বাহুর পূর্ণবৃত্ত বিয়ারিং। তাহলে বি এ বাহুর পূর্ণবৃত্ত বিয়ারিং আমাদের কত দেওয়া ছিল? 345 ডিগ্রি, 345 মাইনাস সি এ বাহুর বিয়ারিং কত ছিল আমাদের? 195 ডিগ্রি, 195। যদি আমরা ক্যালকুলেশন করি মান কত আসে? 345 মাইনাস 195 আসে হলো 150 ডিগ্রি, 150 ডিগ্রি। তাহলে এই অংশটুকু আমরা পেয়ে গেলাম 150 ডিগ্রি। আচ্ছা, এখন এই বি এ বাহুকে, এই বি এ বাহুকে যদি সামনের দিকে আমরা বর্ধিত করি, তাহলে এই বি এ বাহুর বর্ধিতাংশ বি এ বাহুর সাথে এখানে কি কোণ উৎপন্ন করে? সরল কোণ। আমরা জানি এক সরল কোণের মান কত? 180 ডিগ্রি। তার মানে এই সম্পূর্ণ অংশটা 180 ডিগ্রি, আবার এইটুকু আমরা জানি 150 ডিগ্রি। তার মানে সহজেই আমরা ফাইয়ের মান পেয়ে যাচ্ছি। তাহলে আমরা লিখতে পারি অতএব প্রতিসরণ কোণ ফাই is equal to সরল কোণ 180 ডিগ্রি মাইনাস কোণ এ 150 ডিগ্রি। তাহলে আমরা পেয়ে গেলাম 30 ডিগ্রি। তাহলে যদি আমরা এখানে মান বসাই 30 ডিভাইডেড বাই 2, তাহলে যদি আমরা ক্যালকুলেশন করি মান আসছে 343.80 ইন্টু 10 30 ডিভাইডেড বাই 2, ক্যালকুলেশন করলে আমাদের মান আসছে 92.12 মিটার। আচ্ছা, এটা আমাদের কি হলো? স্পর্শক দৈর্ঘ্য। তার মানে স্পর্শক দৈর্ঘ্য আমাদের নির্ণয় শেষ। এখন আসি দীর্ঘ জ্যা এল নির্ণয় করব আমরা। তাহলে আমরা লিখতে পারি যে দীর্ঘ জ্যা L is equal to, আমরা সূত্র কি জানি 2r sine phi by 2। আচ্ছা, সূত্রের 2 লিখলাম ইন্টু আর, আর কি বাঁকের ব্যাসার্ধ 343.80, 343.80 ইন্টু কি আছে সাইন, সাইন ইন্টু ফাই, ফাই কি প্রতিসরণ কোণের মান, প্রতিসরণ কোণের মান আমরা কত নির্ণয় করলাম 30 ডিগ্রি, তাহলে লিখতে পারি 30 ডিভাইডেড বাই 2। আচ্ছা, ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে 2 ইন্টু 343.80 ইন্টু সাইন 30 ডিভাইডেড বাই 2। আচ্ছা, আমাদের মান আসলো 177.96 মিটার। তার মানে এইটা আমাদের একটা উত্তর, এইটা আমাদের আরেকটা উত্তর এবং এইটা আরেকটা উত্তর। আচ্ছা, এবার কি আসলো যে এখন এই দীর্ঘ জ্যায়ের মান আমাদের নির্ণয় শেষ। এখন আমরা এই বাঁকের দৈর্ঘ্য নির্ণয় করব। বাঁকের দৈর্ঘ্য, তাহলে আমরা লিখতে পারি যে বাঁকের দৈর্ঘ্য, বাঁকের দৈর্ঘ্য, বাঁকের দৈর্ঘ্য ছোট হাতের এল is equal to, আমরা সূত্র কি জানি পাই আর ফাই বাই 180। আচ্ছা, তাহলে পাই রাখলাম আমরা, আর কি, আর হলো বাঁকের ব্যাসার্ধ, এখানে মান কত 343.80, 343.80 ইন্টু ফাই কি, ফাই হলো প্রতিসরণ কোণের মান, আমরা নির্ণয় করেছি 30 ডিগ্রি, তাহলে 30 ডিভাইডেড বাই 180। ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে যে ফাই ইন্টু 343.80 ইন্টু 30 ডিভাইডেড বাই 180, মান আসে হলো 180.01 মিটার। এটা আমাদের আরেকটা উত্তর। আচ্ছা, তারপরে আসি 5 নম্বরের ক্ষেত্রে। 5 নম্বর আমাদের কি লাগবে? তাহলে বাঁকের দৈর্ঘ্য শেষ আমাদের। এইখানে এই দীর্ঘ জ্যা এবং বাঁকের দৈর্ঘ্যের সর্বোচ্চ বিন্দু, এর যে মধ্যবর্তী দূরত্ব ভারসাইন, এই ভারসাইনের মান আমাদের নির্ণয় করতে হবে। আমরা লিখতে পারি ভারসাইন, Versine is equal to, ভার্সাইনের সূত্র আমরা কি জানি? Versine is equal to R into 1 minus cos phi by 2। আচ্ছা, আর কি? আর হলো বাঁকের ব্যাসার্ধ, কত নির্ণয় করেছি? 343.80, 343.80 into 1 minus cos phi কি প্রতিসরণ কোণ, এর আগে নির্ণয় করেছি 30 ডিগ্রি। ক্যালকুলেশন করলে আমাদের মান কত আসছে? 343.80 into 1 minus 1 minus 30 cos 30 divided by 2, cos 30 divided by 2, 11.71 metre. আচ্ছা, এটা হলো আমাদের আরেকটা উপাংশের উত্তর। এবার আমরা আসি 6 নম্বরের ক্ষেত্রে। তাহলে আমাদের কি কি বাকি আছে? আর আছে বাঁকের গভীরতা, অর্থাৎ বাঁকের দৈর্ঘ্যের যে সর্বোচ্চ বিন্দু এবং যে ছেদ বিন্দু এর যে মধ্যবর্তী দূরত্ব, এটাকে বলা হয় বাঁকের গভীরতা। তাহলে আমরা লিখতে পারি যে বাঁকের গভীরতা, বাঁকের গভীরতা। আচ্ছা, বাঁকের গভীরতা নির্ণয়ের সূত্র হলো যে R into 1 divided cos phi by 2 minus 1। যদি আমরা এখানে মান বসাই, আর কি বাঁকের ব্যাসার্ধ 343.80, 1 divided by cos phi by 2, তাহলে cos phi এর মান কত? 30 divided by 2 minus 1। Calculation করলে আমাদের কত মান আসছে? 343.80 into 1 divided cos 30 divided 2 minus 1, 12.12 metre. এটা হলো আমাদের আরেকটা উত্তর। ধন্যবাদ সবাইকে। পরবর্তী ভিডিও পাওয়ার জন্য আমাদের সাথেই থাকুন।